নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের ডিমের চাপ এই রেসিপিটি নিয়ে। মাংসের চাপ তো আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু এইভাবে ডিমের এই রেসিপিটা বানালে মাংসের স্বাদকেও হার মানাবে, এটা আমি কথা দিতে পারি। তাহলে চলুন মূল রান্নায় যাওয়া যাক, কি করে বানাচ্ছি। এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে ছুরি দিয়ে একটা একটা করে ডিমকে আমি কাট লাগিয়ে নিচ্ছি। রেসিপিটা অত্যন্ত সহজ এবং ভীষণ সুস্বাদু হয়, একবার বানালেই বারবার বানাতে ইচ্ছা করবে। কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সাদা তেল। তারপর ডিমগুলো দিয়ে নিয়ে হালকা হালকা করে ডিমটাকে আমরা ভেজে নেব। ডিমটা বেশি কড়া করে ভাজলে ডিমের স্বাদটা নষ্ট হয়ে যাবে আর খেতেও একদমই ভালো লাগবে না। রেসিপিটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপর এখানে চারটে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ আমি তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমরা বেরেস্তার মতন করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটা তোলা হয়ে গেলে এটাকে আমরা ঠান্ডা করতে দেব। যেই তেল ছিল তার মধ্যে আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়ে আগের থেকে টুকরো করে কেটে রাখা তিনটে আলু আমি দিয়ে দিলাম। আলুটাকেও আমরা হালকা হালকা নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। চাইলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি কিংবা বিরিয়ানি, ফ্রাইড রাইসের সঙ্গেও দুর্দান্ত লাগে। একবার বানালেই বারবার ইচ্ছা করবে। যে তেল ছিল তার মধ্যে কিছু ফোড়ন দিচ্ছি, দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার যেই তেল ছিল তার মধ্যে চারটে মতন কাঁচা লঙ্কা আর দু ইঞ্চি আদা আমি পেস্ট করে দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা আমরা অ্যাড করব। এবার একটা বাটিতে তিন চামচ পরিমাণে টক দই আর আট দশটা মতন ভাঙা কাজু নিয়ে পেঁয়াজের সঙ্গে পেস্ট করে আমি দিয়ে দিলাম। তারপর পুরো পেস্টটা দেওয়া হয়ে গেলে এটাকে সুন্দর করে মশলার সাথে আমরা কষিয়ে নেব। যত সুন্দর করে এই মশলাটা কষানো হবে ততই কিন্তু এই রান্নার টেস্ট দুর্দান্ত হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটা তেল ছাড়া অলরেডি শুরু করে দিয়েছে। আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব যাতে সুন্দর করে ভাজা হয়। এই পর্যায়ে আমরা কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যাতে কালারটা খুব সুন্দর আসে। আর দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর এক চামচ পরিমাণে চিনি।
ডিমে কিন্তু নুন বা হলুদ দিয়ে আমরা ভাজবো না, আর আলুর ক্ষেত্রেও তাই, তাহলে কালারের কিন্তু ভীষণ চেঞ্জ হয়ে যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মিক্সির পাত্র ধুয়ে, যাতে তলাটা না ধরে যায়। আরও বেশ কিছুক্ষণের জন্য আমরা কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন একেবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেল কিন্তু ছাড়া খুব সুন্দরভাবে শুরু হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আমার এই মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। যখনই দেখবেন কষানো হয়ে গেছে তখন সেই মুহূর্তে এখানে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়ে আরও বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে আলুর মধ্যে এই স্মেলটা খুব সুন্দর করে ঢুকে যায়। যত সুন্দর করে আলু দিয়ে আমরা মশলাটাকে কষাবো তত কিন্তু রান্নার টেস্টটা অপূর্ব আসবে। আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন কতটা তেল ছেড়েছে, তার মানে খুব সুন্দরভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। তাই এই পর্যায়ে আমি মিক্সির পাত্র ধুয়ে দুই কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। যেহেতু আলুগুলো একটু সেদ্ধ হবে তাই জলের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাটা খুব সুন্দরভাবেই স্প্রেড হয়ে যায়। এবার একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখুন কত সুন্দর কালার এসেছে আর তেল কিন্তু ছেড়ে উপরে চলে এসেছে। একটা খুন্তির সাহায্যে বেশ কিছুটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে তলাটা না ধরে যায়। আর দেখব আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে নাকি। দেখুন খুন্তি দিয়ে কিন্তু আলুগুলো ভেঙে যাচ্ছে, তার মানে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়েও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে ডিমের মধ্যেও এই সুন্দর করে গ্রেভির সব মশলাটা প্রপার ঢুকে যায়। নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে গ্রেভিটা আরও একটু শুকিয়ে যায়। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি পোলাওর সঙ্গেও দুর্দান্ত লাগে। আর দিচ্ছি এক চামচ পরিমাণে কেওড়া জল। এই রান্নায় কেওড়া জল দিলে রান্নার টেস্টটাকে একটা আলাদা মাত্রা নিয়ে আসে। ব্যাস, আমাদের কিন্তু এই ডিমের চাপ রেসিপিটা একেবারেই রেডি হয়ে গেছে, যেটা মাংসের স্বাদকেও হার মানাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে।